মানুষ আসলে নেই বললেই চলে। বাতের ব্যথা মানুষের রয়েছে। সেই বাতের ব্যথা নিরসনে আদিকাল থেকেই এই উপকরণগুলো ব্যবহার করে অনেকেই মনে করছেন যে তাদের বাতের ব্যথা তারা নিরাময় পাচ্ছেন বাতের ব্যথা থেকে। এখন সেই বাতের ব্যথার নিরাময়ের জন্য বিভিন্ন প্রকার ধাতু দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রকার ধাতু রয়েছে।
ভালো করার মালিক আল্লাহ।
এগুলো প্রাচীনকাল থেকে ব্যবহৃত হতো, কিন্তু আধুনিক চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার কতটুকু যুক্তি আছে বা যারা ব্যবহার করছেন বা সুফল পাচ্ছেন তারাই ভালো বলতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন খুব যত্ন করে এই উপকরণগুলো এখানে রাখা হয়েছে।
ইনশাল্লাহ এগুলো উপকার পাই।
আচ্ছা কাকা, আমি একটু প্রথমে জানতে চাই এটা কিসের উপকরণ? এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা কি?
এখানে তিনটা জিনিস আছে। এটা ঘোড়ার পায়ে লোহা, জালের কাঠি, নাঙ্গলের হাল।
এটার মধ্যে জোরে বলেন একটু।
এটা তিনটা জিনিস, ঘোড়ার পায়ে ঘোড়ার পায়ে লোহা, জালের কাঠি, নাঙ্গলের হাল।
হুম, বলেন। এটার মধ্যে,
এইটা তিনটা জিনিস দিয়ে একত্র করিয়া মুন্সি হ্যাঁ মুন্সি মৌলবী দিয়ে এটা পড়াইয়া এটা রাখছি।
এটার মধ্যে, এটার মধ্যে।
অনেকজনে ঘুমের ঘরে চিৎকার পারে, মারে বাপরে করে উঠে, চমকায় চমকে উঠে।
আচ্ছা, এরপরে এটার মধ্যে কি? এই যে আমরা দেখতে পাচ্ছি, একটু জোরে বলেন।
এটা হলো এটা হলো তামা, তামা আকার জমিন হয়ে যাবে ফানা। এটার নাম হচ্ছে তামা। তামার গিরা, হ্যাঁ এটা এটা গিরা গিরা ব্যথা করে, চাবায় কামড়ায়।
এই সেই তামা, এখানে দেখতে পাচ্ছেন এই যে তামা, তামা যার ইংরেজিতে বলা হয় কপার, সেই তামা অত্যন্ত মূল্যবান। আচ্ছা কাকা, এই তামার কাজটা কি?
তামা গিরা গিরা ব্যথা করে, চাবায় কামড়ায়, রসে ধরা বাচ্চা ধরা, আম বাত জিঞ্জি বাতে লেগে।
এটা হচ্ছে তামার কাজ।
হ্যাঁ, এটা হলো দস্তা।
আচ্ছা, এরপরে এটা কি? দস্তা, মানে সিলভার।
হ্যাঁ, ঘন প্রস্রাবের কাজ করে এটা দস্তা, দস্তা
সিলভার, দস্তার ইংরেজি শব্দ তাহলে কি হবে? সীসা নাকি দস্তা?
না, সীসার থেকে আরেকটা দস্তা,
আচ্ছা যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে উপকরণগুলো দেওয়া হয়েছে।
এটা দস্তা।
এর কাজটা কি কাকা?
এটা ঘয় ঘন প্রস্রাবের কাজ করে, ক্ষয়রোগের কাজ করে।
আচ্ছা, এরপরে এটার মধ্যে সোনালি আকার দেখতে পাচ্ছি, এগুলো কি?
এটার নাম শঙ্কর ধাতু পিতল।
এটা পিতল, এটা হচ্ছে পিতল, এই তো, যার ইংরেজিতে বলে নিকেল সম্ভবত।
হ্যাঁ, গরুর মাংস, হাঁসের মাংস, হ্যাঁ গরুর মাংস, হাঁসের মাংস, চিংড়ি মাছ, পুঁই শাক, ইলিশ মাছ খাইলে চুলটা চুলকায়, হ্যাঁ, অ্যালার্জির কাজ করে।
হ্যাঁ, সেগুলো, তাই তো। আচ্ছা, এর মধ্যে এইটা কি? এই যে এইটা দেখতে পাচ্ছি মারজান পাথর।
এটা মারজান পাথর। হুম, কোরআনে এটা ঢাকার থেকে কিনে আনছি, এগুলা পাওয়া যায় আট নম্বর মহাসাগরে।
আপনি এগুলো, এই মারজান পাথর কোথা থেকে সংগ্রহ করেছেন? আচ্ছা, এরপরে আমরা একটু দেখি এই যে এইগুলো, এটা কি পাথর?
এটা জহুরা পাথর, জহুরা পাথর।
জহুরা পাথর।
হ্যাঁ, ওই যে গাছ, আবু সালামের মিশা কথা কনে গাছের বড় পাথর হয়ে গেছে।
কোথায় সংগ্রহ করলেন এগুলো? একটু জোরে বলবেন, এই জহুরা পাথরের কাজটা কি?
এটা ওই যে পরসা আটকে আটকে আসে।
তাই। আচ্ছা, এরপরে এটা
এটার নাম শেখ ফরিদের সুপারি।
বারো বছর,
এই যে এই যে এইটা আমরা দেখতে পাচ্ছি, এইটা
হ্যাঁ, এটা শেখ ফরিদের সুপারি। বারো বছর জঙ্গলে কাটাইছে, মার কথা পালন করছে, সেই পাহাড় সুপারি হয়ে গেছে।
জোরে বলবেন। আচ্ছা, এরপরে এইটার মধ্যে কি, এই যে বোতলের মধ্যে ঝিনুকের মুক্তা, তা আমরা একটু দেখি।
এটা পাহাড়ে, এটা হলো ঝিনুকের মুক্তা। হ্যাঁ, এই যে এই যে ঝিনুক, এই যে এই যে ঝিনুক, এই যে ঝিনুক,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝিনুকের মুক্তের মধ্যে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন যারা এই মুহূর্তে ইউটিউবে লাইভে রয়েছেন।
হ্যাঁ, এই যে ঝিনুকের মুক্তা, এই যে
এই ঝিনুকের মুক্তা, আর এই সেই ঝিনুক থেকে তিনি সংগ্রহ করেছেন। আচ্ছা, আপনি ঝিনুকের মুক্তা কোথা থেকে সংগ্রহ করলেন, জোরে বলবেন?
এগুলো ঢাকার থেকে কিনে হয়।
ঢাকা থেকে কেনা হয়। আচ্ছা, এরপরে এইগুলো
এটা হলো এক সিঙ্গা গরুর হাড়, এটা হলো ভোজ পাতা।
হুম হুম ভোজপাতা, ওই যে আমরা যে ভোজপাতার কথা শুনেছি, এই সেই ভোজপাতা।
হ্যাঁ, অনেকজনের যা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভোজপাতার কাজটা কি কাকা?
অনেকজনের জাদু টোনা বান মারে, মুখ মুখ দোষ লাগে,
ওই যে মানুষ বলে বসলে ভোজপাতা, না বসলে তেজপাতা, এই সেই সেই ভোজপাতা।
না বুঝলে তেজপাতা। হ্যাঁ, সেই ভোজ পাতা
এই হো দর্শক যারা এই মুহূর্তে ইউটিউব লাইভে আছেন, এই সেই ভোজপাতা আপনারা দেখুন, এই যে এই যে ভোজপাতা। কাকা, এই ভোজপাতা কোথা থেকে সংগ্রহ করলেন আপনি?
এটা ঢাকায় পাওয়া যায়
ঢাকা পাওয়া যায়? বাংলাদেশে কি পাওয়া যায় কিনা আসলে?
না, এগুলা বিদেশ থেকে আনে, এটা ঢাকা বিক্রি করে। আর এটা হলো মক্কা সাহেবের ময়রম ফুল।
আচ্ছা, তাহলে এই ভোজপাতা বাংলাদেশে পাওয়া যায় না।
না,
আচ্ছা, এরপরে এই যে এই এই এইটি কি, এটা জোরে বলেন।
এটার নাম হয়েছে ময়রম, ময়রম ফুল, মক্কা সাহেবের জন্ম।
এই সেই ময়ূরম ফুল, এই সেই ময়ূরম ফুল এই।
হ্যাঁ, সেই ময়রম ফুল। অনেক মা বোনের ডেলিভারি, অনেক মা বোনের ডেলিভারি হইতে কষ্ট হয়, এটা চুবাইয়া পানি খাওয়াইলে আল্লাহ দুনিয়া থেকে ভূমিষ্ঠ করে।
তা এখানে দেখতে পাচ্ছেন এই সেই ময়ূরম ফুল। আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই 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 গাছ আপনি এই ময়ূরম ফুল দেখতে পাচ্ছেন, কিভাবে আপনি সংগ্রহ করলেন কাকা?
এগুলো ঢাকা পাওয়া যায়, ওই যে যারা হজ করতে যায় তারা নিয়ে আসে বেশি করে, ওই এয়ারপোর্টে রাইখে দেয়, এয়ারপোর্টে রেখে দিয়ে ওগুলো বিক্রি করে।
কত করে দাম?
এটা আমি এক হাজার টাকা দিয়ে কিনছি, তিনটা ফুল কিনছিলাম এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা করে। আচ্ছা, এরপরে এই যে এইগুলো কিসের পাথর?
এটা পাথর, এটা আজমির শরীফের পাথর,
এই যে আজমির শরীফের পাথর, এটার মধ্যে কি যে
এটা সীসা,
সীসা, এই সীসাগুলো কোথা থেকে সংগ্রহ করলেন?
যারা দিশা হারাই গেছেন, এটা তো মালয়েশিয়া থাকে এই সীসা, এটা জন্ম কোন না, এটা হলো রূপা,
আর এটার মধ্যে, এটার মধ্যে এই যে এটা না, এই যে পাশে এটাও কি সীসা?
হয় এটা সীসা, এটা রূপার পাত, হ্যাঁ, এটা সোনার পাইন।
সীসা। আর এটা রূপার পাত, পাশে এটা সোনার পাইন। এই যে, আচ্ছা, তা এখানে আপনি আংটি হয় না।
হ্যাঁ, এগুলো ছাড়া আংটি হয় না।
আচ্ছা, এই যে এই যে আংটিগুলো, এগুলো কি সব এগুলো উপকরণ জড়িত?
এগুলো মানুষে নেয়, যার পছন্দ হয় এগুলো নেয়।
আচ্ছা, তাহলে আমরা অনেক কিছু জানলাম। তা আচ্ছা, আপনি এগুলো কিভাবে সংগ্রহ করলেন এত উপকরণ?
এটা আমার বাপ চাচারা করছে, আমিও করতে আছি। আমার বাপ মারা গেছে, আমার চাচা মারা গেছে, জ্যাঠা মারা গেছে।
আচ্ছা, এই যে উপকরণগুলো আমরা দেখছি, এগুলো কি সেবন করবে না করবে কি?
না না, হাতে দেয়, এটা অষ্ট ধাতু,
হাতে পড়বে,
এইগুলো ওই যে হাতে দেয়, এই তো হাতে দেয়।
হাতে পড়বে তো? আচ্ছা, হাতে পড়লে লাভটা কি? মানে কি হাতে পড়লে, আমি একটু বলি আমি একটু বলি হাতে পড়লে কিভাবে কাজটা করবে?
এটা শরীরে শরীরে এটা হাতে ডাইনাতে থাকে, এটা ওই যে ভাত খায়, পানি খায়, এগুলোর দ্বারা এটা সেবন করে।
হুম হুম তা ওর সাথে ময়লা যদি থাকে,
মানে এটা ময়লা থাকে না, এটা ডাইনাতে ব্যবহার করতে, এটা বামাতে না।
তা ডাইন হাতে তো ময়লা থাকতে পারে, ভিতরে
হাত ধুয়ে নে না, হাত ধুয়ে পরিষ্কার করে নে না, না আংটি মনে থাকে না।
আংটির মধ্যে ময়লা যেতে পারে না?
এই দেখেন না, এই যে আংটি, যে এই যে বানায়, এই যে বানায় রাখছি, অনেকজনে তাড়াহুড়া করে হেলেগে বানায় রাখছি।
একটু দেখান আমাদের, দেখেন, একটু জোরে বলেন, একটু জোরে বলেন। হ্যাঁ,
এগুলো সব ধাতু দিয়ে মিলাইছি। এটার নাম হয়েছে অষ্ট ধাতু।
এগুলো দেখি তো, আমি একটু দেখি আংটিটা। এই যে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ইউটিউব লাইভে রয়েছেন আমার সাথে, আপনারা নিশ্চয়ই দেখছেন।
আগে আসলো আগে আসলো আষ্ট ধাতু, এখন হয়েছে
আঠাইশ জনকে তো আমি দেখতেই পাচ্ছি যারা বর্তমানে ইউটিউব আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। এই সেই অষ্টধাতু বাতের আংটি। এই অষ্টধাতু বাতের আংটির কারণে এই যে উপকরণগুলো দেখছেন না, এই উপকরণ দিয়ে এই অষ্টধাতু বাতের আংটি বানানো হয়।
হ্যাঁ সবগুলো ধাতু দিয়ে।
আগে উল্লেখ করেছি, প্রাচীনকাল থেকে কিন্তু এগুলো ব্যবহার ছিল এই অষ্টধাতুর, এবং আমরা বিভিন্ন বইতেও পড়েছি। এবং সেই উপকরণগুলো এখন অনেকে কিনছেন, অনেকেই ব্যবহার করছেন। আধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, আপনারা জানেন চিকিৎসা বিজ্ঞান অনেক এগিয়েছে এবং সেই বাতের ব্যথা নিরসনের জন্য চিকিৎসা বিজ্ঞানের কিন্তু অনেক অগ্রগতি।
এই যে মানুষের ব্যবহার, এই যে মানুষের ব্যবহার করছে এগুলা, এই যে
কিন্তু তারপরও কিন্তু মানুষের এই অষ্টধাতু বাতের আংটির প্রতি কিন্তু মানুষের অনেক অনেক চাহিদা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে অষ্টধাতু বাতের আংটি।
এগুলা খারাপ।
আচ্ছা, আমি এবার আপনার কাছ থেকে শুনতে চাই, আপনি এবার বলেন কাকা,
এই যে মানুষ উপকার পাইছে, এগুলা আবার এগুলা খারাপ হয়ে গেছে, এটা দুই এক বছর ব্যবহার করছে, উপকার পাইছে, এগুলা বদলে আবার আরেকটা বানায় নিছে।
জোরে বলেন।
এই যে এগুলা খারাপ হয়ে গেছে, এগুলা এগুলা কোনো
আসলে মানে এগুলো ব্যবহার করি তাই তো?
মানুষে ব্যবহার করছে,
আচ্ছা, একটু দেখুন আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে ইউটিউব লাইনে আছেন, লাইভে আছেন, এগুলো মানুষ ব্যবহার করেছে, তারা উপকার পেয়েছে, উপকার পাওয়ার পরে আবার তারা নতুন করে এখান থেকে বানিয়ে নিয়েছে।
আবার নতুন আবার নতুন করে বানায়
আপনাদের মতামত চাই প্লিজ, যারা এই মুহূর্তে আমার সাথে ইউটিউবে, Sujan Hasan ইউটিউবে আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন, আপনাদের কমেন্ট, আপনার মতামত আমরা আশা করি। আচ্ছা, কি পরিমাণ কাস্টমার আজকে কি পরিমাণ বিক্রি করলেন কাকা?
না। আজকে স্যার আমি ওই আমি পাঁচটা মাগরিবের নামাজের পরে বইছি
কি পরিমাণ বিক্রি করলেন এর মধ্যে?
না, এই চার পাঁচশো টাকা বিক্রি করি। মানুষ নেই তো, মানুষ থাকলে না বিক্রি হয়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার জন্মস্থান বেলো ঢাকা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জে।
এখন আমি বাড়ি করছি মানিকছড়ি।
তা আপনি কোথা থেকে আসলেন আজকে,
আজকে আমরা এখানে থাকি, ঘর ভাড়া নিছি এক মাসের লেগে, ভালো হইলে আরো বেশি থাকুন।
কতদিনের জন্য? আচ্ছা, আপনারা শুনলেন, তা আমরা একটু অষ্টধাতু সেই বাতের আংটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে অনেকেই রয়েছেন যারা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে এসে কেনাকাটার চেষ্টা করছেন। এই সেই অষ্টধাতু বাতের আংটি। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু ফিতাও রয়েছে।
হ্যালো, সালাম আলাইকুম।
এই যে দেখতে পাচ্ছেন, এই ফিতাগুলো ব্যবহার করলেও নাকি
ও স্যার, কাকা, এই যে আপনার স্কুলের মাঠের কোনা, ওখানে বসতে দেয় নাই।
বাতের ব্যথা যায়। আর একটু কথা উল্লেখ করে রাখি, বাতের ব্যথা কিন্তু আমারও আছে। কিছুদিন আগে এই বাতের ব্যথায় আমি প্রায় বাসাতে পনেরো থেকে বিশ দিন শুয়েছিলাম এবং সেই বাতের ব্যথা নিরসনে বাগেরহাট গিয়ে আমি আবার রক্ত পরীক্ষা করার পরে ডাক্তার বলেন যে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যার জন্য এই ব্যথাটি হয়েছে।
স্কুলের মাঠের কোনায় আছি আমি। বল স্টেডিয়াম বল খেলা হয়েছে, মাঠ আছে না, ওখানে আমার বইতে দেয় না সেনাবাহিনী, এর জন্য আমি এখানে বইছি আপনার জন্য বই রয়েছি, এর আমি কোন সময় যাইতাম গিয়া। হ্যাঁ
পরে আমাকে ফেবুস নামে ঔষধ দেওয়া হয়, সেগুলো খাওয়ার পরে কিন্তু আমার বাতের ব্যথা অনেকটাই কমে।
আচ্ছা আচ্ছা,
এবং তারপরে আবার তিনি কিছু খাবার দাবার রেস্ট্রিকশন দেন, বাদাম, বুট, ডাল এগুলো খাওয়া যাবে না, গরুর মাংস খাওয়া যাবে না, ছাগলের মাংস খাওয়া যাবে না, খুব লিমিটেশন খাবার খেতে হবে।
আজকে আসবে?
তো এখানে ইতিমধ্যে কিন্তু যারা পথচারী আছেন তারাও কিন্তু এখানে অপেক্ষামান রয়েছেন। তার এই যে অষ্টধাতু বাতের আংটি বিক্রি করছেন সেগুলো একটু কথা বলি আপনার সাথে। আপনি তো এখানে বসে বসে দেখলেন ওনার এই যে উপকরণগুলো মানুষের কাজে লাগে কিনা,
ছোটবেলা থেকে শুনি নাকি মানুষের কাজে লাগে এবং আমিও ব্যবহার করছি, কিন্তু আমি ব্যবহার করছি শখে, আমি কোনো ব্যথার রোগী না।
ব্যথা শখে ব্যবহার করছেন।
হ্যাঁ, ব্যথার শখ।
আচ্ছা, আপনার কি মনে হয় ব্যথা কমে কিনা?
ছোটবেলা থেকে শুনি, এখন যারা ব্যবহার করছে এগুলো তো তারা বলতে পারবে।
আচ্ছা, আমরা একটু কাকা শুনি আপনার কাছে। এই যে ফিতা, এই যে অনেকেই দেখছি আমি এগুলো পরে, এবং আমি অনেকের কাছে জিজ্ঞাসা করছি যে আপনারা এগুলো কেন পরেন, তারা আমাকে উল্লেখ করেছেন যে এগুলো তারা বাতের ব্যথা নিরসনের জন্য পরেন।
হ্যাঁ, চারটা পাঁচটা হাতে লাগে। হ্যাঁ আচ্ছা,
তা আমি তো জানতে চাই এগুলো, এই উপকরণগুলো কিসের তৈরি?
এটা রাবারে।
রাবারের।
হ্যাঁ রাবারে।
আচ্ছা, এর কাজটা কি?
এগুলো মানুষের নেয়, মানুষ বলে হাতে ছিটছিটে ব্যথা করে, হাত পাও ব্যথা করে, হেলে এগুলো পায়ে দেয়, হাতে দেয়।
এজন্য এর দাম কত করে,
হ্যাঁ, এটা দশ টাকা করে বেশি
চাহিদা কেমন?
চাহিদা থাকলে মানুষ নেয়।
এমডি রাজু ভাই আপনি কমেন্ট করেছেন, আপনাকে ধন্যবাদ ভাই।
আর এটা হলো পাঁচ টাকা।
আমি আপনাকে চিনি, অনেক ধন্যবাদ ভাই, আপনি আমাদের সাথে আছেন, ইউটিউবে আছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এমডি রাজু ভাইকে। আচ্ছা, কয় টাকা করে দাম?
এগুলো এই যে ছোটটা পাঁচ টাকা, বড়টা দশ টাকা।
আচ্ছা, এই ছোটটা হচ্ছে পাঁচ টাকা আর বড়টা হচ্ছে, আচ্ছা এই ফিতা পরলে বাতের ব্যথার সাথে সম্পর্ক কি?
হুম, দশ টাকা। হুম,
কিভাবে যাবে বাতের ব্যথা,
ইনশাল্লাহ এগুলো মানুষ নিয়ে উপকার পায়, এ লেগে দুইটা তিনটা করে।
মানে যাবে কিভাবে একটু ব্যাখ্যা করবেন?
এই যে হাতে দেয়, যে আমার মতন এই যে হাতে দেয়,
তা হাতে পড়লে ব্যথা যাবে কেন?
এটা আল্লাহ জানে।
আল্লাহ জানেন, আপনি জানেন না?
না, এটা আমি কেমনে জানবো? এটা ভালো করার মালিক আল্লাহ।
আচ্ছা, ভালো করে মালিক হচ্ছে আল্লাহ।
এগুলো বিশ্বাস করে নেয় মানুষের
আচ্ছা, তারপরও মানুষ নিচ্ছে তো, ব্যথা যাচ্ছে।
নিচে।
যারা এই মুহূর্তে সতেরো জন আছেন, আপনাদের মধ্যে হয়তোবা দেখছেন সবাই, নাহলে তো লাইনে থাকতেন না। আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন। এখানে আরো অনেক কিছু রয়েছে। আচ্ছা কাকা, এই যে এই যে পাথর, এই পাথর সম্পর্কে জানতে চাই, এগুলো কোথা দিয়ে নিয়ে আসলেন, এর কাজ কি?
এটি আজমির শরীফের পাথর। এগুলো যারা এই যে এখানে আছে, এগুলা যারা নামে রাশি লগে বনে তারা এগুলা নেয় কিনে।
আচ্ছা, এই পাথরের মানে উপকার কি? পাথর দিয়ে কি কি উপকার হয়?
পাথর তো ব্যবহার করছে মানুষে, ব্যবহার করে দেখেন না হুজুর বক্তারা দুইটা তিনটা হাতে দেয় পাথর।
এই পাথর, পাথরের ব্যবহার করলে আমার কি কি উপকার হতে পারে?
হ্যাঁ, এটা শনি রাহু কাটে আর কি বলে, এটা আল্লাহ জানে, এটা আমি তো আর জানি না, আল্লাহ জানে এটা সব।
এই আচ্ছা, তা আমরা এখানে অনেক কিছু দেখলাম। তা কাকা, আপনার যে বেচা কিনা করেন বা মানুষের সেবা দিচ্ছেন, আপনি এক কথায় মানুষের সেবা করছেন, মানুষের এই সেবা আপনার সংসার বা আপনার জীবিকা এটি চলে কিনা?
ইনশাল্লাহ চলে, ইনশাল্লাহ।
চলে, তাই তো? তা আপনারা যারা আছেন, আপনারা আপনাদের মন্তব্য জানতে চাই। এখানে অনেক উপকরণ রয়েছে, এই যে দেখুন আপনারা, বিভিন্ন ধরনের বাতের ব্যথা নিরসনের জন্য বিভিন্ন ধরনের উপকরণ এখানে রয়েছে। এখানে কাস্টমাররাও এসেছেন, তারাও কিনছেন এবং যিনি বিক্রেতা তিনি উল্লেখ করেছেন, দেখি একটু, যে আসলে এগুলো ব্যবহার করলে উপকার পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ব্যবহার করে উপকার পাচ্ছেন।
এগুলো সুন্দর লেগে ব্যবহার করে।
আপনারা ইচ্ছা করলে এগুলো কিনতে পারেন, নিতে পারেন। এই যে বিভিন্ন প্রকার ধাতুর সমন্বয়ে এগুলো বিক্রি হচ্ছে। তাই এখানে আমরা ছিলাম। আচ্ছা, এইটার কাজটা কি কাকা? এই যে এইটার কাজটা কি?
এটা ওই যে মানুষের নামের উপরে আংটিটা ঘুরাই দেয়,
ও, মানুষের নাম লিখে দেন।
নামের উপরে পয়রা দেয় আর কি। এটা আজমি শরীফ, এটা ঘুরাই দেয় নামের উপরে, যেন তা আংটিটা যেন না হারায়, আল্লাহর নাম লইয়া ঘুরাই দেয়।
ও আচ্ছা, ওটা পড়লে কি হবে? তা ওটা তাই
এটা
ঘুরে দিলে আন্টি হারায় না?
কতটি হারায় কতটি হারায় না, ভাগ্য ভাগ্য যদি খারাপ থাকে।
তা ঘুরে একটু দেখেন,
আচ্ছা, আমাদের একটু দেখান, এখানে অনেকে আছেন, দেখান আমাদের একটু, আমরা দেখি একটু কিভাবে আপনি কাজগুলো করেন।
ঘুরে দেখেন লাইটটা চালু করে।
তো এখানে দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে ইউটিউবে আছেন, আমার মনে হয় ওটার সাথে চুম্বক আছে, তাই তো?
না না না, এটা গাছের লাঠি, এটা গাছের লাঠি,
জি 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 জি, অসাধারণ দৃশ্য। আপনারা দেখুন, উনি যখন ঘুরাচ্ছে তখন কিন্তু এই আংটিটি কিন্তু ছটফট করছে, দেখতে পাচ্ছেন? অসাধারণ, কি বলেন?
এটা
অসাধারণ, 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 অবিশ্বাস্য, আনবিলিভেবল।
এটা হচ্ছে অবিশ্বাস্য মানুষ।
আপনারা যারা আছেন দেখতে পাচ্ছেন যে কিভাবে। আচ্ছা, আপনি ঘুরাবেন আর কথা বলবেন কাকা, প্লিজ আরেকবার। এই যে এটার সাথে আমরা একটু ধরে দেখি, এটা সম্পূর্ণ গাছ।
এটা গাছ, এটা এটা আজমির শরীফ।
তা গাছ ঘুরালে, না আমি একটু বলি, গাছ ঘুরালে আপনার আংটি ঘোরে, কারণ কি?
এই যে
আমি আবার আবার একটু জানতে চাই। এখানে দেখতে পাচ্ছেন অবিশ্বাস্য,
এটা আমার, এটা আমার নামের উপরে, আমার আমার আংটি, এটা আমার নামের উপরে পড়ে এটা আমি ঘুরাইলাম।
দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন অসাধারণ, অবিশ্বাস্য। নানা ভাই, তাই তো অবিশ্বাস্য।
দেখতেছি তো।
আসলে কিন্তু বিজ্ঞানের এই যুগে আসলে এতে কোনো
বড় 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 স্যারও তো নিল, এই যেখানে আইছিল,
বড় স্যার কে? আচ্ছা, এক একটা আংটির দাম পড়ে কত?
ওই যে মাথায় চুল নাই, চুল কম, একশো পাঁচ টাকা।
এক একটা আংটির দাম পড়ে কত? একশো পাঁচ টাকা। পড়লে তাহলে উপকার আছে তো?
ইনশাল্লাহ তো ভালো করে মালিক আল্লাহ, এগুলো দ্রব্য গুণ আল্লাহ ভালো করে, এগুলো উচিল্লা
এই তো ভালো করে মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
চমৎকার, অসাধারণ।
তা আমি আমি বলে দেই যে আপনি ব্যবহার করবেন, আমি ব্যবহার করবো, আমি আমি ভালো করবো না, আর এগুলো ভালো করবো না, ভালো করার মালিক আল্লাহ। বলবেন আল্লাহ এটা দ্বারা আমার উচিল্লা, আল্লাহ তুমি রূপটা থেকে মুক্তি করো। এই আমার আর কেরামতি নেই বাবা।
আচ্ছা, আপনার আর কি কেরামতি আছে একটু দেখাবেন আমাদের?
এই
আচ্ছা, কি কি উপকরণ ব্যবহার করছেন? মানে ওইটা দিয়ে কি করেন? ওইটা
কোনটা দিয়ে? এটা দিয়ে ওই যে আংটিগুলা ফিটিং করে, হ্যাঁ এটা পিতলের।
ওইটা কি ওইটা কি পিতলের? পিতলের। আর ওইটা ওইটা ওই যে ওইটা ওই যে ওই যে ওইটা ওইটা লোহার।
কোনটা? এটাও পিতলের, এটা লোহা। হুম,
আচ্ছা, আর কি উপকরণ আছে আসলে?
আর কিছু নেই আমার।
এইটা দিয়ে কি করেন? এই যে এই যে এইটা ঘোড়ার পায়ের লোহা।
এটা হলো ঘোড়ার পায়ে লোহা।
তা ঘোড়ার পায়ের লোহা পড়লে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে জিন ভূত আশ্রয় করে বোবা ধরে চিৎ পারে মারে বা প্রে করে উঠে,
তাহলে এই
এটা দিয়ে বানায়। ওই যে আংটি আছে তো লোহা, এই যে আছে আংটি আছে, এই যে ঘোড়ার পায়ের লোহা।
তাই ঘোড়ার পায়ের লোহা দিয়ে দেখি আমরা একটু ঘোড়ার পায়ের লোহা আপনারা একটু বের করে দেখাবেন আমাদের একটু।
হুম,
চমৎকার। আপনারা যারা এই মুহূর্তে ইউটিউবে লাইভে আছেন, অসাধারণ। আপনারা দেখেছেন কিনা আপনারা তা উল্লেখ করতে পারেন। এইটা হচ্ছে ঘোড়ার পায়ের লোহা। এটা কিভাবে পরবো কাকা, আমাকে একটু পরাই দেবেন? আমি একটু দেখি।
এটা হাতে হাতে দেয়,
এই যে দেখতে পাচ্ছেন, এটা কি ঢুকবে না?
এই হাতে দিয়ে।
যে কোনো আঙুলে পড়লেই হবে। আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা পড়লে আমার উপকারটা কি হবে কাকা?
এটা ওই যে একলা একলা হাঁটে, পিছনে ধূপ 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 শব্দ হয়, পিছনে ফিরে দেখে কিছু নাই, শনি রাহু মানুষে আকর্ষণ করে।
তো এটা এটা পড়লে তাহলে আমার এই উপকারটা হবে, এই তো?
ইনশাল্লাহ
জিন ভূত পেতনি আমাকে কিছু করতে পারবে না।
না না ইনশাল্লাহ করতে পারবেন। এটা ঘোড়ার পায়ে লোহা।
চমৎকার।
ওই যে সদর ঢাকা সদরঘাট গেছেন না, দেখছেন না ঘোড়ার টমটম, সদরঘাট আর গুলিস্তান, সদরঘাট গুলিস্তান, সেই ঘোড়ার পায়ে লোহা।
হুম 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 আচ্ছা, এখানে অসাধারণ কিছু উপকরণ রয়েছে। আচ্ছা, এই যে ঘোড়ার পায়ের লোহার আংটি আমি পরলাম, এটি কয় টাকা দাম?
এটা বেশি সাড়ে তিনশো টাকা, মানুষের সাড়ে তিনশো টাকা দেয় না, দুইশো দেয়, দেড়শো দেয়।
মানুষ উপকার পাচ্ছে তো
ইনশাল্লাহ তো এটা পায় মানুষে, আরো তালাশ করে এটা নিয়ে, নিয়ে উপকার পাইছে, আরো তালাশ করে।
এগুলো নেওয়ার জন্য?
ওই যে আমি ওই ওই কাঠের ব্রিজের গোড়ায় বইছিলাম, এক ছেলে উপকার পাইছে, আংটিটা হারাইছে, আমার থেকে কালকে একটা নিছে, পরশু দিন।
হুম, এগুলো অসাধারণ।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন কাকা, আংটিটা খুলে ফেলুন। আসলে আমারই নিতে ইচ্ছা করছে। এই যে আমার, আমি নিজের হাতে একটা পরেছিলাম ঘোড়ার ঘোড়ার পায়ের লোহা এই পরলে আপনাকে যদি জিন ভূত পেতনি আপনাকে ধরতে আসে তাহলে আপনি কিনতে পারবেন, কিন্তু পরি ধরতে আসলে কিন্তু আপনি কিন্তু অবশ্যই ধরা দেবেন।
ঘোড়ার পায়ে লোহা ইনশাল্লাহ কেটে যাবে, কেটে যাবে না।
পরি ধরতে আসলে অবশ্যই ধরা দিতে হবে। আমার মনে হয় পরির জন্য বিশেষ করে সবাই কিন্তু পাগল, ছেলেরা যারা আছেন অবশ্যই যারা আছেন এই মুহূর্তে আমাদের সাথে সাতাইশ জন ইউটিউব লাইভে আছেন এবং এখানে অসাধারণ জিনিস বিক্রি করছেন আমাদের এই কাকা। তিনি আমাদের শরণখোলার মেহমান, তিনি দূর থেকে এসেছেন এখানে বিক্রি করতে। আমরা পারলে ওনাকে সবাই সহযোগিতা করব এবং তিনি ইতিমধ্যে কয়টি আংটি বিক্রি করেছেন আমরা সেই বিষয়টা জানবো। আপনি কয়টা আংটি বিক্রি করেছেন আজকে?
ছয়টা বিক্রি
ছয়টা বিক্রি করেছেন। তা
না, আমি বইছি তো মার গিয়ে পরে
কালকেও থাকবেন কিনা?
দেখি আল্লাহ কি করে। হায়াত দিয়ে বাঁচাইলে মৃত্যু হইলে নিঃশ্বাসে বিশ্বাস নাই, হায়াত মতো হয়েছে আল্লাহর হাত।
একটা গান আছে না, অষ্টধাতু বাতের আংটি একটা ব্যবহার করেন না, এরকম কি একটা গান আছে না?
না না, এগুলো আমি বলি না, না আমি এগুলো আমি
অনেকে গান তো গায় এরকম, আছে না একটা গান এরকম? আসলে সেই অষ্টধাতু, যে অষ্টধাতুর কথা আপনারা শুনেছেন, আপনারা তাই এখানে দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই রয়েছেন যারা কেনাকাটা করতে এসেছেন এবং এবং কাকা যিনি এসেছেন এই যে, তিনি মুন্সিগঞ্জ থেকে এসেছেন।
কাকা চলে যাও বাবু, চলে যাও, চলে যাও বাবু।
আমরা চাইবো তার এই যদি আংটি ব্যবহার করে কেউ যদি উপকৃত হন, কেউ যদি মানিকছড়ি কোন দিকে?
আমার বাড়ি অরিজিনাল বাড়ি এখন মানিকছড়ি, খাগড়াছড়ি জেলা,
খাগড়াছড়ি, মানিকছড়ি,
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি জেলা মানিকছড়ি থানা,
খাগড়াছড়ি জেলা। আমি খাগড়া
ও তা আপনি
ফটিকছড়ি, মানিকছড়ি, মাইজভান্ডার, নাজিরহাট, বিবিরহাট এক লাইনে মানিকছড়ি পরে
আপনার খাগড়াছড়ি যাইতে খাগড়াছড়ি যাইতে মানিকছড়ি গাড়ি রেস্ট দেয় ওখানে আপনার মানিকছড়ি,
মানিকছড়ি, মানিকছড়ি বাড়ি।
মানিকছড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাহাড়ি এলাকা,
একশো একষট্টি গ্রাম,
পাহাড়ি এলাকা, পাহাড়ি।
পাহাড়ি এলাকা।
একষট্টি গ্রাম। আমার আর ধরতে গেলে পাহাড় না, আমরা ভালোই আছি, আমরা টাউনের মধ্যে আছি, উপজেলায় আছি।
আচ্ছা, আপনারা কি এর আগে, আপনি কি এর আগে শরণখোলা এসেছেন?
না বাবা, এই ফাঁস জীবনের ফাঁস।
তো এখানে আসার অ্যাড্রেস পেলেন কিভাবে, বা এখানে আসতে হবে এরকম
না না, আমরা এমনি ঘুরতে ঘুরতে আইছি। আমরা থাকি আমরা থাকি বেশি চট্টগ্রামের মধ্যে, ঢাকা ওই রাস
এত দূরে? আপনি কি জানেন এরপরে আর কোনো উপজেলা নেই, এরপরে সুন্দরবন আর বঙ্গোপসাগর,
এইটাই এটাই শুনছি।
এটা শেষ, বাংলাদেশের শেষ।
হ্যাঁ, শেষ শেষ সীমানা, এদিকে তো সুন্দরবন।
হ্যাঁ, তারপর সাগর।
হুম আমার আমরা আমরা যে টেকনাফ থেকে পর্যন্ত তুলি পর্যন্ত আমরা যাই, আমরা থাকি চিটাগাঙ্গে বেশি।
তাহলে আপনি শুরু করলেন চট্ট, তাই না? আচ্ছা, এরপর যখন আপনাকে মানুষ খুঁজবে এই অষ্টধাতু বাতের আংটির জন্য, তখন আপনাকে কিভাবে পাবে?
ওই মানুষের আরো আছে না এলাকা, এলাকা আরো আছে।
তাই তখন পাবে আপনাকে তো। তা যাই হোক, আমরা ইউটিউব লাইভে ছিলাম, আমরা ফেসবুক দিয়েও যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।